কি খেলে? কি খেলে এটা?
ওষুধ।
ওষুধ খেলে।
গো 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 গো।
কেমন লাগছে ওইটা? কেমন লাগছে? হ্যাঁ, আর নেবটা শেষ। তুমি তিনটে ওষুধ খেয়ে নিয়েছো, শেষ করেছো। তুমি গুড বয় হয়েছো, গুড বয়। যাও এবার খেলো তোমার ব্যাট নিয়ে, বল নিয়ে।
না।
ও এই চপ। লাও পড়ো তো। ওইভাবে কি পড়ে কেউ? ওইভাবে পড়ে বেলটা সামনে দিয়ে করে। টাটা।
আসবে।
হ্যাঁ আসবো, আমিও খেলতে আসবো। পাগলি। Hello guys, good morning, welcome back to my channel. AB ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তা এখন বাজে 10:30 আর সমস্ত আমার কাজ হয়ে গেছে, রান্না বান্না বাকি আছে, শুধু স্নান বাকি আছে। হ্যাঁ বেটা, তো আমার ছেলে উথলে পড়েছে, ও আমার পার্সেলে ও দেখার জন্য ছটফট করে, তো পার্সেল দেখার জন্য ছটফট করছে। তাই আমি ভাবলাম এখন খুলবো না, বাট এর চক্করে আমাকে খুলতে হবে। কি কি আছে এটাতে? পচা ছেলে। ও পার্সেল, চলো তো খুলি, সাথে তোমাদেরকে দেখাই আর আমিও দেখি কি এসেছে, মানে শাড়ি এসেছে, কেমন এসেছে দেখি। দেখো বড্ড তো হে বহুতই সিয়ানা, বহুতই চালাক, নিজেই ক্যামেরা অন করে সব কিছু করবে। তো আমার কলে বসে থাকবে তুমি, আমি কি করে খুলবো কলে বসে থাকলে? হ্যাঁ, তো এই যে আমার শাড়ি এসে গেছে, তো যারা ফটোফটো ওপেন করি। এবারে আলাদা প্যাকেজিং করেছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো আমার ছেলে দেখো নেল কাটারও এনে দিয়েছে, কাঁচি পেলো না তো নেল কাটার এনে দিয়েছে, কি নেল কাটার দিয়ে আমি খুলবো। আর কলে বসে পড়েছে দেখো কেমন করে। তো তুমি কলে বসে থাকলে আমি কি করে খুলবো বেটা? তো তাহলে ওপেন করে এই যে
খালি।
কি আছে এটা? এটা তো সরো এবার দেখি খুলে।
খালি।
তো কালারটা সেমই এসেছে, এই কালারে আমি অর্ডার দিয়েছিলাম।
কালার দিয়া লোকটা।
এই যে এটা আঁচল, তো এরকম তো বোঝা যাবে না কেমন লাগছে। বাকি কাপড়ের কোয়ালিটিটা ঠিক আছে, আর কাপড়ের কোয়ালিটিটাও ঠিক আছে, আর দেখতে ভীষণ সুন্দর আছে। আমার তো ভালো লাগছে, এবার তোমাদের কেমন লাগছে কে জানে, দেখতে হবে। বাকিটা তোমরা পরেই বুঝতে পারবে কি পরলে কেমন লাগবে। তো এটা আমি ষষ্ঠী পূজাতে পরার জন্য নিয়েছি, যেহেতু শ্বশুর ঘর যাব তো সেদিন পরার জন্য নিয়েছি। আমার সেম কালার আর একটা শাড়ি আছে, আমার এরকম কালার, ব্লু কালার, এইসব কালারই পছন্দ হয়, আর এই কালার ছাড়া কোনো কিছুই পছন্দ হয় না। তো ফ্লিপকার্ট থেকে এমনিতেও ভালো ভালোই আসে কোয়ালিটি, সব কিছু ভালোই আসে ফ্লিপকার্ট থেকে। তো এই যে সুন্দর লাগছে, পরলে ভীষণ ভালো লাগবে। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, তো ফ্লিপকার্ট থেকে ভালোই আসে। হ্যাঁ, এবার একটা কথা দেখার আছে, জিনিস দেখার আছে কি আমি এর সাথে পরার জন্য একটা ব্লাউজ নিয়েছিলাম সেদিন যে ঘুরতে গেছিলাম সেদিন, তো দেখি সেইটা ম্যাচিং হচ্ছে কিনা, মনে হচ্ছে না কালার ম্যাচিং হবে। আমার আলমারিতে পুরো ভর্তি, তো আমি এই জন্য এরকম করে টাঙিয়ে রেখেছিলাম, দেখো। তাই তো আর ম্যাচিং তো হলো না। এই যে এই ব্লাউজটা, তো আমি এইটার সাথে এইটা পরার জন্য নিয়েছিলাম ম্যাচিং করে, বাট ম্যাচিং হয়নি, আমি এতটা বুঝতে পারিনি এখানে, কারণ আমি ভাবলাম হয়তো ম্যাচিং হয়ে পারে, এটা পছন্দ হচ্ছিলো তাই নিয়ে নিলাম। এরকম টাইপের ব্লাউজ ছিল না আমার, চিক জিক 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 যেটা করে, তো এটা এর সাথে ম্যাচিং হচ্ছে না। আর একটা ব্লাউজ নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, আর একটা ব্লাউজ নিয়েছি, এই যে ব্ল্যাক কালার, এইটা এরকম অনলাইনে আর একটা পাওয়া যাচ্ছিলো, মানে অনলাইনে এরকমই ব্লাউজ আছে যেটা এর পেছন দিয়ে এরকম থাকবে আর সামনে দিয়ে এরকম। তো অনলাইনে এরকম দেখেছিলাম, ভীষণ অনেকদিন ধরে ইচ্ছে ছিল কি নেবো, বাট নিতে পারিনি। কিন্তু সেদিন গেলাম তো দেখছি খুব কম প্রাইসে এই ব্লাউজটা পেয়েছি, তা আমি নিয়ে নিয়েছি। তো হোয়াইট কালার ছিল আর ব্ল্যাক কালার ছিল, বাট আমি ব্ল্যাকই নিলাম। আর এই দুটো কালারই, হোয়াইট আর ব্ল্যাক, যে কালারই দুটোই সব কালারের সাথে যায়, তা আমি যেন ব্ল্যাকটাই নিলাম, হোয়াইট নিয়ে নিই। তো এইটা আর এইটা, এই দুটোই সেদিন গিয়েছিলাম, সেদিন ব্লাউজ নিয়েছি। এটা সিম্পল আছে, পেছন দিয়ে হুক আছে আর ওভার সাইজ আছে, এগুলো সেলাই করে ফিটিং করতে হবে। বাবাই ছাড়ো।
তো আর এই একটা ব্লাউজ, তো এটা অনলাইন থেকে, আশা করি তো তোমরা দেখে বুঝতে পারছো কি কোন ব্লাউজটা আছে। এটা অনলাইন থেকে মানে দেখেছিলাম ওই ব্লাউজটা, কোন ব্লাউজটা আছে অনলাইনে। এই ব্লাউজটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমি নিয়ে নিলাম। সেদিন না নিয়ে আর থাকতে পারলাম না, যখনই দেখেছি না তখনই আমি নিয়ে নিয়েছি। সেদিন যে গিয়েছিলাম আজকে, বাবাই ছেলেটা বড্ড দুষ্টুমি করে, বড্ড। তো এর সাথে যাবে না, এই ব্লাউজের সাথে যাবে না, তো ব্ল্যাক কালারের সাথে পরে নেবো, আর কি আছে তাই না? ব্ল্যাক কালার এমন কালার আছে, ব্ল্যাক আর হোয়াইট সব ব্লাউজের শাড়ির সাথে যায়। তো এইগুলো সেদিন সেই ব্লাউজটা এই ভেবেই নিয়েছিলাম, এই শাড়িটা ভেবে, বাট হলো না কালার ম্যাচিং, কিছু করার নেই, তো থাক, কোনো মানে নেই কি ম্যাচিং পরতেই হবে, সব কালারের সাথেই চলে যায় ব্ল্যাকটা, ব্ল্যাকটাই পরবো। তো এগুলো এখন ফিটিং করতে হবে শাড়ি, ব্লাউজটা ওভার সাইজ আছে, আমার সাইজের নয়, অনেক বড় বড় আছে। তো চলো পরে 11টা বাজে, 10:30টাই বাজে, 10:45 বাজে। আর এই তো দুষ্টুমি শুরু হয়ে গেলো, তখন বাইরেই খেলছিল এই ছেলেটা আমার, আর পার্সেল থেকে চলে এলো। আর বাইরে ভীষণ আওয়াজ, সকাল থেকে এখানে বাচ্চা তো নিয়ম আছে সকাল থেকে খেলে, তো চিৎকার শোনাই যাচ্ছে তোমাদের মনে হয়, ডিস্টার্ব হচ্ছে। আর উপর সে ওইদিকে জানলাটা আজকে খুলে রেখেছি, তো এইদিকে জানলা খোলা থাকলে বেশি আওয়াজ আসে, আর এইদিকে জানলাটা আজকে খুলিনি। তো রোদটা তো সকাল ঠিক ভীষণ ঠিকই দিয়েছিল, বাট এখন আর রোদটা ভালো করে দেয়নি। তো যাই আমি স্নান করি গা, আর ছেলেকে আমার স্নান করাতে হবে। বাবা না, আমি তো এটাতে শাড়ি রাখবো। তো কেমন লাগছে, কেমন হয়েছে শাড়িটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। ফোনে হয়তো বোঝা যাচ্ছে না বেশি ভালো করে, কিন্তু রিয়েলে ঠিকই লাগছে, আর পরলে সবথেকে বেশি বোঝা যাবে পরে কেমন লাগছে। তো চলো বাকি কাজ করি। আমি সবজি কাটতে যাচ্ছিলাম, কাটাকুটি করে রেডি করে রাখবো, স্নান করতে যাবো। শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা লেগে গেছে মা বেটারি, তার মধ্যে এত কাপড় উঠে কাচলাম। বাবা চুপ না, চুপ। তো কাপড়ও অনেক হয়েছিল, তার কারণ হচ্ছে ছেলে আমার ভীষণ রাতে খুব খেসে খেসে অনেক বমি করেছিল, তো অনেক কাপড় হয়ে গেছিলো। তো সব উঠে আগে সবার আগে কেচেছি কাপড়, তো তারপর ঠান্ডা লাগছিল, আর আমার ঠান্ডা লেগে আছে সর্দি, আমি এই জন্য সকাল সকাল স্নান করলাম না, একটু পরেই করবো। আর রোদ্দুর তো ছিল, সেটাও চলে গেল। সকালে বেশ রোদ দিয়েছিল, বাট এখন আর রোদ নেই। ওয়েদারটা, এখনকার ওয়েদারটা কি আর বলবো। আর এই তো আমার প্লাস্টিক পেয়ে গেছে, ওইটার মধ্যে গাড়ি ফাড়ি সব ভরে রেখে দিয়েছে পুচুটা। তো এই যে অন্ধকার হয়ে গেল।
এই যে মুগলি হয়েছে, কে মুগলি? তো এটা মুগলি। তোমার এত আলমারিতে দাঁড়াও দেখো, আমার আলমারিটায় এখন একদম কাপড় নেই, ঠুসে জায়গা নেই, সরি কাপড় বলছি, জায়গা নেই, একদম ঠুসে ঠুসে আমি ভরে রেখেছি কাপড়। ওইখানে আধা এখান থেকে দেখা যাচ্ছে বেরিয়ে গেছে সব। আর এখানেও এই যে আমার যত এখানে শাড়ি দেখছো সবটা বেশিরভাগ শাড়ি আমার এদিকে আছে। তো বেশিরভাগ শাড়ি আমার অনলাইন থেকে নেওয়া। এখানে আছে দুটো, এই যে দুটো আছে এখানে। এগুলো সব আমার প্রতিটা বেশিরভাগ অনলাইন থেকে নেওয়া, খুব কমই আছে দোকান থেকে নেওয়া। যেমন এই শাড়িটা দোকান থেকে নেওয়া, আর বিয়ের শাড়ি আছে এটা দোকান থেকে নেওয়া, মানে বাকি বেশি। চুপ না বাবাই। তো দেখো ছেলেটা কি হচ্ছে বলবো, আর আমার জায়গা ছিল না, এই জন্য আমি এরকম করে টাঙিয়ে রেখেছিলাম, ব্লাউজটা এরকম করে রেখেছিলাম। বহুত অবস্থা খারাপ। তো শুধু এখানে আমারই শুধু কাপড় আছে, দেখতে পারো, শুধু আমারই। শুধু এটা আমার ছেলের দুটো আছে, যে কবে পরেছিল এটা এখানে রাখি, ওইখানে রাখি খাটে, তো এখানে টাইম পাইনি খোলা, তো এখানে সামনে রেখে দিয়েছি এই যে কটা। বাকি সমস্ত এইখানে আমার কাপড়, এইখানে আমার কাপড় আমারই আছে। তো লক করো করে না, খোলাই থাকে আমার, এই জন্য শাড়িটাও রেখে দিই। তো শাড়িটার ভাঁজ পড়ে গেছে, ভালো করেই আনেই না এরা, কি আর বলবো। তাও ফ্লিপকার্টে বাবা ঠিকই পাওয়া যায়, যাই হোক মিশোতে তো পছন্দই হয় না আমার কোনো কাপড় জিনিস। বাবাই তো আমি বেশি শাড়ি পরিও না, এই জন্য বেশি শাড়ি নেই আমার, বা যেটুকু আছে এটাই আমার অনেক। তো শাড়ি পরি কখনো কখন পরি, যখন শ্বশুরঘর যাই তখন, আর পুজো পুজো দিতে যাই তখনই। তো এই একজন মার খাবে, দুষ্টুমি করছে, এই যে এ মার খাবে এই ছেলেটা। তো মা বেটার চোখ মুখ ঢুকে গেছে দুজনের শরীর খারাপে। এই যে ছেলেটা আমার শরীর খারাপে, ইয়ে খাবে রুটি, খাবে রুটি, তো চকলেট খাবে, বিস্কুট খাবে। তো সর্দিতে ভালো লাগছে না, খাওয়া কিছু খাচ্ছে না দুদিন ধরে খাবার। পচা ছেলে, পচা ছেলে, পচা ছেলে আমার। আবার আচ্ছা স্কুল যাবে না বাবা? স্কুল কেন, স্কুল কেন যাবে না? তো রেগে যাচ্ছে, খেলতে পেলেই ঠিক, ঘরে এলে ওর খিদে পেয়ে যায়, মানে অন্য কিছু না, খাবার খাবে না, এই খাবে না, ওই খাবে না, তো উল্টো উল্টো জিনিস।
আচ্ছা চলো, আর ওগুলো গুছিয়ে দাও আগে, যা প্লাস্টিক উঠিয়ে দাও। আমি শ্বশুরবাড়ি যাই তখনই শাড়ি পরি, আর পুজোতে যাই তখন শাড়ি পরি, বাকি তো বেশি তো শাড়ি পরি না, ড্রেসই পরি এরকম। তো এই জন্য বেশি শাড়ি নেওয়া হয় না। তো এই যে ওকে দিয়ে দিয়েছি খাবার, ওর পছন্দের খাবার পেয়ে গেছে। এই যে কি আছে দেখে বোঝা যাচ্ছে কি খাচ্ছে, কি খাচ্ছে এটা? মটন খাচ্ছে। এতদিন টমেটো বলতে এখন মটন। তো ও পেয়ে গেছে, দেখতে পেলে হলো। তো সবজি কাটতেই যাচ্ছিলাম, তো তখন পার্সে চলে এসেছে, বিনা কল করে আমাদের বিনা ইনফর্ম করেই চলে আসে দুয়ারে ফ্লিপকার্ট থেকে। আর মিশোতে থাকলে 14 বার ফোন করতে থাকে, তো চলে আসে। চলো এটাই চিন্তা হচ্ছিল কি আমি স্কুল যাবো আর সেই সময় যদি চলে আসে তাহলে পেতো না। আজকে রবিবার ঠিকই আছে, চলে এলো এরকম টাইমে। আর মুখ চোখ অবস্থা খারাপ, মা বেটার বড্ড করে। হ্যাঁ বেটা, ডক্টর কাছে যাবে? তখন ভিতর ভিতরে মাথা ব্যথা করে, শুধু বুক গলা ব্যথা করে, সরি বুক বলছি, গলা ব্যথা করে, এইসব ব্যথা করে, গাল ফাল ব্যথা করে, বাকি কিছু ফট করে হয় না।
মা, আমি চালুতে খেয়েছি।
হ্যাঁ বেটা, চারুটি খাবে?
না, আমি চালুতে খেয়েছি।
কাদের ঘরে খেয়েছো চারুটি?
কিছু।
হ্যাঁ, কাদের ঘরে খেয়েছো চারুটি? তো ছেলে আমার এই যে আলতা লাগিয়েছে, নেল পলিশ লাগিয়েছে, পাশের ঘরে গিয়ে ওদের ঘরে লাগিয়ে এসেছে। যারা লাগাবে তাদেরকে দেখে লাগাবে। বহুত খারাপ লাগে কি এমন একটা সময় ছিল কি কিচ্ছু ছিল না, দু জোড়ি কাপড় ছিল মানে পরার জন্য, শুধু শরীরে দেওয়ার মতন আর কোনো কাপড় ছিল না। বাট এখন আমার সমস্ত কিছু আছে, অনেক কাপড়ও আছে, জিনিসও আছে। এক সময় ছিল কি দুজনের দুটো থালা হিসাবে, বাট এখন ঠাকুরের আশীর্বাদে সব কিছু হয়ে গেছে। তো সেই দিনগুলো ভাবলে দিনগুলো বহুতই খারাপ লাগে কি কিচ্ছু ছিল না। আগেকার যদি ঘরে কোনো ফটো থাকলে তো অবশ্যই দেখাতাম, শেয়ার করতাম, বাট ছিল না ফটো ফটো কিছু সেরকম নেই, কোনো কিছু ছিল না। এত বড় রুমটা ফাঁকা, শুধু চৌকি একটা ছিল বাস, আর একটা সিলিং ফ্যান ছিল, এটা না অন্য, আর কিচ্ছু ছিল না ঘরে। আর এই ছেলেটা আমার খাচ্ছে দিব্যি, আর এই দিয়ে ফেলছে, বলছি এক জায়গায় রাখো। পুগলু, হ্যাঁ পুগলু। তো আর ইচ্ছে করছে না, একবার যদি কাজ করে স্নান করি তো ভালো লাগে, আর যদি একটু বসে যাই স্নান করি না তারপর আর ভালো লাগে না, শরীরটা টানেই না শরীরটা। এমনি তো দুদিন ধরেই কাল থেকে এনার্জি নেই, শরীরে ভালো লাগছে না। সেই দিনই লাস্ট যেদিন ব্লগ করেছিলাম শনিবার ফ্রাইডে, সেই দিন থেকে আর শরীরটা আর টানা যাচ্ছে না, ভালোই লাগছে না কিছু। তো চলো পরে কথা হবে, সবজি কাটি, তারপরে স্নান করব, ছেলেকেও করে দিই, তারপরে কাজ করব, রান্না করব। কাজ তো হয়ে গেছে রান্না, আর কাপড়ও অনেক কেচেছি, বাট রোদই দেয়নি এখন আর। সকালে রোদ দিয়েছিল, বাট এখন রোদ দেয়নি, আর শুকাবে না কাপড়। যা ওয়েদার করেছে, ভালো করে রোদ আসেনি, বোঝা যাচ্ছে না। তো এদিকে জানলা বন্ধ করে দিলাম, প্রচণ্ড আওয়াজ আসছিলো, এখনও মনে হয় আসার আওয়াজ শোনা যাচ্ছে। আর এদিকে এখন খুললাম এই জন্য, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা লাগছে।
মা, দাদালে বল খেয়েছে, দাদা খুলতে না।
হ্যাঁ বেটা, দাদারা দরজা খুলে দিচ্ছে না, তো ভালো লাগছে না শরীরটা। তো চলো পরে কাজ। তো হ্যালো গাইস, আবার চলে এলাম। তো সমস্ত কাজ করে স্নান স্নান করে তখন তো আর কিছু ভিডিও বানাতে পারিনি, রান্না বান্না করে ছেলেকে একেবারে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে, মানে 1টা নাগাদ ঘুমিয়েছে, এখন 2:30 বাজে। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু শুয়েছিলাম, তো আমারও চোখ লেগে গেছিলো, তো এখনই উঠলাম। তো শরীরটা আর ভালো লাগছে না। আর আমার হাজব্যান্ড এখনও খেতে আসেনি, 2:30 বাজে, তো জানি না কখন আসবে। তো আমি ভাবলাম আসবে হয়তো, এই জন্য উঠে গেলাম, তো দেখছি না আসেনি। তো চলো, আর ভালো লাগছে না, শরীরটা একদম খারাপ লাগছে। চোখ মুখ দেখে তো মনে হচ্ছে, বুঝতে পারছি কিনা কি জানি, কিন্তু শরীরটা অনেক খারাপ লাগছে, একদম মাথা ব্যথা করছে, ধরে আছে, যন্ত্রণা করছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগছে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর এইভাবে পাশে থাকবে। পরে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।